নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চাল কুমড়ো ডাঁটা আর শাক ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এর একটি রেসিপি বানাবো। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ওই শাকের সঙ্গে কিন্তু আমি নানা রকম সবজিও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ওল নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি, কুঁদরি নিয়েছি। আমি কিন্তু আলু দিচ্ছি না, এগুলো দিয়েই কিন্তু রান্না করব আজকে। কড়াতে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সঙ্গে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি আবার ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা আবার খুলে নিচ্ছি। এবারে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আন্দাজ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম আর লবণটাও দিয়ে দিলাম। এবার কালকের ভেজে রাখা কাতলা মাছের মাথাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একসঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিন্তু কোনো মশলা এতে দেবো না, বাটা মশলা। এবারে কিন্তু অল্প পরিমাণে আমি জল ঢেলে দিচ্ছি।
একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। একবারে কিন্তু শুকনো শুকনো করে না, এটা আমি নামিয়ে নিচ্ছি। ওই কড়াতে আবার সরিষার তেল 2 চামচ দিয়ে দিয়েছি। এবার 3টে রসুনের কোয়া থেতলে নিয়েছিলাম, রসুনের কোয়া 3টে দিয়ে দিলাম। আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই সবজিটা আবার ঢেলে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। একটি পাত্রে নামিয়ে নিয়েছি। আমি এবার কিন্তু পরিবেশন করছি। আজকের মতো তাহলে টাটা।